হোল্ডিং বা খতিয়ান অটো অনুমোদন হয়ে যাচ্ছে। অটোমেশন কিন্তু কার্যক্রম চালু হয়ে গেছে। নতুন মিউটেশন আপডেট টু পয়েন্ট ওয়ানে যে খারিজ কাজগুলো নিষ্পত্তি হচ্ছে বা খারিজ কাজগুলো সম্পন্ন হচ্ছে, সেই খারিজ কাজের ডিসিআর পে করার সাথে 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 নাগরিকের আইডিতে ওই ডিসিআর পে করার সাথে সাথে ওই খতিয়ানটা অটোমেটিক্যালি তার আইডিতে এন্ট্রি হয়ে যাচ্ছে, অটোমেটিক্যালি সেটা অনুমোদন হয়ে যাচ্ছে। পরবর্তীতে চাইলে ওই গ্রাহক বা ওই তার নাগরিক আইডিতে ঢুকে তার প্রোফাইল থেকে সেই খতিয়ান বা সেই হোল্ডিংটার খাজনা প্রদান করতে পারবে সাথে সাথে ইনস্ট্যান্ট, মানে ডিসিআর পে করার সাথে সাথে। তো কিভাবে সেটা কাজ করছে আসুন আমি একটা ডিসিআর পে করব এবং ডিসিআর পে করার সাথে সাথে সেটা হোল্ডিং এ অ্যাড হয়েছে কিনা এবং অ্যাড হওয়ার পর সেটাকে আমি আবার খাজনা প্রদান করতে পারবো কিনা বিস্তারিত আমি আপনাদেরকে দেখাবো। ইনস্ট্যান্ট টাইম দেখে নেবেন, আপনারা টাইম মিলাই নেবেন। আমি এখন একটা ইনস্টা আমি এখনই একটা ডিসিআর পে করবো। ডিসিআর পে করার সাথে সাথে সেটা অটোমেটিক্যালি না অটোমেটিক্যালি গ্রাহকের আইডিতে অ্যাড হয়ে যাচ্ছে, অনুমোদন হয়ে যাচ্ছে এবং অটোমেটিক্যালি সেখান থেকে আপনি চাইলে সেই হোল্ডিংটার খাজনা প্রদান করতে পারবেন সাথে সাথে। তো বেশি কথা বলবো না, সরাসরি আমরা দেখে নিব যে মূলত ডিসিআর পে করার সাথে সাথে কি হোল্ডিং অ্যাড হচ্ছে কিনা। তো চলুন দেখে আসি কম্পিউটার স্ক্রিন থেকে। ওয়েল আমি চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। তো গুগল ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। প্রথমে গুগল ক্রোম ব্রাউজার থেকে আমি land dot gov dot B D official website থেকে আমি যে ভাইয়ের ডিসিআর পে করবো সেই আইডিতে চলে গেলাম প্রথমে। তো যাওয়ার পর এখানে আমি এই ডিসিআরটা কিছুক্ষণ আগে খতিয়ান প্রস্তুত হয়ে গেছে, এটা আমি ডিসিআর পে করবো, এই জন্য আমি এখান থেকে বিস্তারিত চলে গেলাম। তো বিস্তারিত যাওয়ার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিসিআর পে পে করার অপশন আছে। এই পর্যায়ে আমি চলে যাচ্ছি ওই গ্রাহকেরই এলডি ট্যাক্সের আইডিতে, মানে এলডি ট্যাক্সে চলে যাচ্ছি বা তার ভূমি উন্নয়ন করে যে আইডি আছে সেই আইডিতে যাচ্ছি। তারপর হোল্ডিং এ যাচ্ছি, এখান থেকে হোল্ডিং এ দেখতে পাচ্ছেন হোল্ডিং এর তথ্যাবলী শূন্য। এখন কিন্তু হোল্ডিং এর কোনো তথ্য নাই। এবার খতিয়ানে যদি যাই তাহলে দেখতে পাচ্ছেন খতিয়ানের তথ্যাবলী শূন্য, হোল্ডিং এও শূন্য, খতিয়ানেও শূন্য। এই পর্যায়ে আমি এখন ডিসিআর পে করবো। ডিসিআর পে করার পর এটার সাথে সাথে তারা আইডিতে যোগ হয় কিনা, তো আমি এখান থেকে ডিসিআর পে করে নিয়ে গেলাম। তারপর এখান থেকে বিকাশের মাধ্যমে যে এগারোশো টাকা সেটা পে করবো। তো এখান থেকে বিকাশ সিলেক্ট করে আমার বিকাশ ওয়ালেট নাম্বারটা দিয়ে দিলাম। তারপর কনফার্ম ক্লিক করার পর বিকাশের ছয় সংখ্যার একটা ওটিপি যাবে, তো ওটিপিটা এখানে বসাই দিলে হয়ে যাবে। আমি এখন ওটিপিটা বসাই দিব। তো আমার ফোনে ওটিপিটা চলে আসছে চুরাশি উনিশ দশ। তারপর বিকাশের পিন দিয়ে কনফার্ম করলে আমার ডিসিআর পে কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডিসিআর পে করছি, সবাই কিন্তু উত্তেজিত, আমি কিন্তু এক্সাইটেড পুরোটাই যে এটা অটোমেটিক অ্যাড হয় কিনা দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন আমার ডিসিআর পে কিন্তু হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এই পর্যায়ে আমি আমার আইডিতে যাই রিলোড দিব। দেখেন ম্যাজিক, দেখেন ম্যাজিক দেওয়ার সাথে সাথে রিলোড দেওয়ার সাথে সাথে কিন্তু হয়ে গেছে। দেখেন এখন ছয়টা বত্রিশ বাজে, এই সময় ভিডিওটা করছি আমি। দেখেন এটা সৃজিত আসে, আমি এখান থেকে আমি এটা এইমাত্র ডিসিআর পে করলাম। তো এখান থেকে আমি আবেদন প্রিন্টে, সরি এখানে আবেদন প্রিন্ট হবে না, এখান থেকে আমি পেমেন্ট রিসিভে যাব। মাত্র এই মাত্র যেটা পে করলাম সেটা দেখার জন্য পেমেন্ট রিসিভে যাব।
তো পেমেন্ট রিসিপ্টের পেজটাকে একটু রিলোড দিই, মনে হচ্ছে ঝামেলা করছে, রিলোড দিলাম। তো রিলোড দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এটা আছে আঠারোটা বত্রিশ, মানে ছয়টা বত্রিশে আমি পে করলাম। পে করার সাথে সাথে এটা হোল্ডিং এর তথ্যাবলীতে এটা কিন্তু চলে আসছে। এখন চাইলে আমি যদি এই চোখের উপর ক্লিক করে আমি এটা কিন্তু পেমেন্ট করতে পারবো। এটা কিন্তু দেখছেন পেমেন্ট এলএসজি, মানে এটা পেমেন্ট করার অপশন চলে আসছে। তারপর হোল্ডিং এর তথ্যাবলীতে দেখতে পাচ্ছেন দাগ নম্বর, খতিয়ান নম্বর, সবকিছু, দাগ নম্বর, জমির পরিমাণ সব ঠিক আছে কিনা চেক করে নিতে পারবেন। তারপর পেমেন্ট এলএসজি থেকে আপনি এটা চাইলে পেমেন্ট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে আমি এই মুহূর্তে যে ডিসিআরটা পে করলাম সেটা কিন্তু ডিসিআর পে করার সাথে সাথে, মানে টাকা পে টাকা দেওয়ার সাথে সাথে, এগারোশো টাকা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা অটোমেটিক্যালি আমার আইডিতে সমন্বয় হয়ে গেছে, অটোমেটিক্যালি কিন্তু এটা অ্যাড হয়ে গেছে। তো অটোমেশন কিন্তু চালু হয়ে গেছে। আপনারা যারা এই নতুন মিউটেশন আপডেট টু পয়েন্ট ওয়ানে যে খারিজগুলো নিষ্পত্তি হবে বা যে খারিজগুলো সম্পূর্ণ হবে, সেই খারিজগুলো কিন্তু যদি ভূমি অফিস থেকে ঠিকঠাক মতো রিপোর্ট যায় তাহলে কিন্তু আপনি ডিসিআর পে করার সাথে সাথে আপনার আইডিতে এটা যোগ হয়ে যাবে। আপনি চাইলে ইনস্ট্যান্ট সেই সাথে সাথে কিন্তু ওই খতিয়ানটা দাখিলা প্রিন্ট করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরকম ভূমিসংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর CREATIVE MAHADI ইউটিউব এবং ফেসবুক পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।